আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখা সকলে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। অধ্যক্ষ আমরা ব্রিটেনের আজকের ওয়েদার দেখো কি আপনার আপনার মেঘাচ্ছন্ন আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টি ওর আপনার ওই যে দিন হল আইলো আপনার এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই লেখানি আর কি আপনার ওয়েদার থাকবো। আল্লাহ হেফাজত করতা। যাই হোক, আপনারা দোয়াত ইয়াদ করবা। Keep watching Maa Jononi ManziL YouTube channel. আমি এই দেখি চাঁদের আলো, আবার এই দেখি অন্ধকার, দুনিয়া চলে চমৎকার। সম্মানিত ভিউয়ার্স, দুনিয়া তো আপনার তার গতিতেই চলে। আপনার অধ্যক্ষ আকাশ কত মেঘাচ্ছন্ন আর গুড়ি গুড়ি বৃষ্টি ওর। এই উইন্টার ঠান্ডার সিজন আপনার এদেশের ওলাখানি এভরিডে ওয়েদার, এটা তো আমরা নত্য নৈমিত্তিক ব্যাপার। যাই হোক, আর এই যে শীতর দিনও দিন একবারে বাড়তি আর রাইত অনেক লাম্পা, ফজরই যখন সানরাইজ হয় সেভেন থার্টিতে আপনার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা ওয়েদার কোনো ফ্যাক্টর নয়। আপনি আপনার জীবন জীবিকার তালাশে আপনি যে যার যে ডিউটি, যার যে হোকা স্কুল রান হোকা, ডিউটি হোকা, যার যে কর্মব্যস্ততায় যে রুটিন মাফিক চলাফেরা আছে, এটা আপনার মানডে টু ফ্রাইডে চলে মানুষে। আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় আল্লাহ শুক্রিয়া জানাই। দেখো আপনার আজকের বিশ বিশ অক্টোবর আজকের মানডের ব্রিটেনের সকাল আপনার মেঘাচ্ছন্ন আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টি ওর, এর মাঝে আপনার আমরা চলতে আছি। জীবনের শাখা থেমে থাকে না, আপনার চলতেই থাকে। আপনার what ever weather, আপনি আপনার যে এভরিডে লাইফস্টাইল আছে, আপনার এভরিডে অ্যাক্টিভিটিস আছে, এগুলো আপনি ক্যারি অন করা লাগে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আপনার টুপি মাথার দিছি, হইতে পারেন যে এখন তো আর আজকে বিশ অক্টোবরও এত তো আর জৌরসি ঠান্ডা পড়ছে না, না ঠান্ডা নাই, বাট ওই যে আপনার মাথার মাঝে মেঘর পানি পড়লে অনেক সময় আপনার সর্দি টর্দি হয়ে যায়, তাপ হয়ে যায়। তো গাড়িতে আসিল আপনার হেডটা মাথার দিলাম আর কি আপনার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা দেশও কার্তিক মাসের ওয়েদার আসলে বর্তমানে তো কার্তিক মাস চলে, যেটা আপনার ওই যে ধানর কিংবা গাছের মাঝে যে শিশির ভেজা আপনার কুয়াশার পানি, আর বাংলাদেশেও একটা সুন্দর লাগে যে কুয়াশায় সকালবেলা যে ওয়েদার দেখি। আপনারা নি আমার সিনিয়র রিপোর্টার বাটি বাংলার সিংহ পুরুষ কিরানি সাহেবের মাধ্যমে আপনারা বাংলাদেশের ওয়েদার দেখাইলাই, তাই খুশি দেখিলেও আপনারা কিরানি সাহেব দেখাইলে বাদ ফজরের ভিডিও সকালের বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার যারা ইসফাক ভাইর Maa Jononi ManziL YouTube channel দেখেন, তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটা ভিডিও দিলাম আজকুর কার্তিক মাস সকাল কুবেলার শিশির ভিজা দানর, ও দেখুক আপনারা শিশির ভিজা দানর একটা ছবি দিলাম। ও যেন কত সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর লাগে সকালবেলার আপনার ছবি। ও দেখুক, ও দেখুক আপনারা একটা ভিডিও দিলাম। গ্রামের মেঠো পথ, ও দেখুক, ও দেখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।